A case has been registered against him. So our police will go to uh, West Bengal and will request government of West Bengal to hand over him to Assam. But কিমান কোঅপাৰেশ্যন গভৰ্ণমেণ্ট অফ ৱেষ্ট বেংগলৰ পৰা পাওঁ সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰিম।
আসামের police বেঙ্গলে আসবেন কাকে ধরতে? দর্শক, আপনারা শুনলেন আসামের mukhomontri Himanta Biswa শর্মার একটা বক্তব্য। একটা প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে আমাদের এখানে একটা কেস হয়েছে, যার নামে কেস হয়েছে তার বাড়ি, তার কানেকশন বেঙ্গলে। আসামের police বেঙ্গলে যাবে তাকে গ্রেপ্তার করতে। বেঙ্গল police যেন সহযোগিতা করে এবং বেঙ্গল সরকার যেন এই ক্ষেত্রে আসাম পুলিশকে সহযোগিতা করে। এটা একটা বক্তব্য আসামের যিনি mukhomontri hemantobiswsarma, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়েছে, আপনারা অলরেডি দেখেছেন। তবে আমি কয়েকটা কথা বলতে চাই প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচ আটটার সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি যে এটা তো অবাক করা একটা জিনিস হচ্ছে না যে আসাম থেকে police এসে কলকাতার থেকে আসামি বা ধরে নিয়ে যাবে, যাই বলুন না কেন, আসামি ধরে নিয়ে যাবে। বেঙ্গল police কি সেটাকে সাপোর্ট করবে? বেঙ্গল police কি আসাম সরকারকে সহযোগিতা করবে? আসাম পুলিশকে police মন্ত্রী কি করবেন? আমাদের mukhomontri যিনি আছেন তথা police মন্ত্রীও তিনি, তিনি কি সহযোগিতা করবেন? আমি সেই যুবককে একবার দেখাবো এবং সে কি পোস্ট করেছে, কেন আসামে কেস হয়েছে আর অন্য অন্য জায়গায় কেস হয়েছে সেটাও বলবো। এটা হচ্ছে সেই যুবকের একটা ফেসবুক পেজ। তিনি এখানে বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন হিন্দু ধর্ম নিয়ে, হিন্দু ধর্মকে কুৎসা কুৎসিত মন্তব্য করেন। এইগুলো নিয়ে কোথাও কোনো কেস হলে বাংলায় সেখানে কিন্তু police ব্যবস্থা নেয় না। দেখুন, এর নাম হচ্ছে আজাহাদ খান কাদরি রাশিদি। সে এরকম নানান রকম মন্তব্য করেন, হিন্দু ধর্মকে নিয়ে ছোট করেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না। কিন্তু যেটা ঘটনা, যেটা মেন বিষয়, যে আপনারা শুনেছেন কয়েকদিন আগে একজন ছাত্রীকে গ্রেপ্তার করা নিয়ে মানে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে গুরগাঁও থেকে। সে সেই ছাত্রীকে গ্রেপ্তার করা হয়েছে নাকি এই আজাহাত খানের মানে অভিযোগের ভিত্তিতে সেই ছাত্রীকে গুজরাটের গুরগাঁও থেকে তাকে কলকাতা police অর্থাৎ বেঙ্গল police তাকে গিয়ে গ্রেপ্তার করে নিয়ে এসেছে এই আজাহাত খানের অভিযোগে। এই ছাত্রী কি পোস্ট করেছিলেন, কি বলেছিলেন? পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, হিন্দুদের উপরে যেভাবে নির্মম অত্যাচার হয়েছে, সেগুলো নিয়ে যখন অপারেশন সিঁদুর চালিয়েছে ভারত সরকার, সেগুলোকে সাপোর্ট করে পাকিস্তানকে দূষেছেন এবং মুসলিম কমিউনিটিকে দূষেছেন। তার কারণে এই ছাত্রী তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে police সেই কেসের ভিত্তিতে। আর এই যে যিনি আজাহাত খান রাশিদি, তাকে বা তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, সেটা হচ্ছে যে কামাখ্যা মন্দির নিয়ে কুৎসিত মন্তব্য করেছেন, এই এই সেই পোস্ট তার। আমি আর পোস্ট করছি না, বাজে মন্তব্য করেছেন, যার কারণে আসামে কেস হয়েছে এবং কেস হয়েছে আমাদের দার্জিলিংয়ে। সেই দার্জিলিং সেই দার্জিলিং কেসের ফটোকপি দেখুন। এই হচ্ছে বিষয়। সেই কারণে আসাম থেকে police আসবে বঙ্গে একে গ্রেপ্তার করতে, police অর্থাৎ বেঙ্গল police যেন সহযোগিতা করে, বাংলার mukhomontri অর্থাৎ police মন্ত্রী যেন সহযোগিতা করে আসাম পুলিশকে। দর্শক, আমি কয়েকটা কথা এখন বলতে চাই, সেটা হচ্ছে এই ব্যক্তি নানানভাবে হিন্দুদের উপরে মানে কুমন্তব্য করেন, সবসময় দেখেছেন আপনারা, কিন্তু অথচ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না, অথচ তারই অভিযোগে এই ছাত্রীকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, শর্মিষ্ঠা পানোলি, তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে বেঙ্গল police সেই গুরগাঁও থেকে। ভাবুন police কতটা সক্রিয় হয়েছে। যখন এই ব্যক্তি হিন্দু ধর্ম নিয়ে কুৎসিত মন্তব্য করে তখন police তো কোনো ব্যবস্থা নেয় না, বেঙ্গল police তো কোনো ব্যবস্থা নেয় না। আসামে কেস হয়েছে, আসামের police পুরো অ্যাক্টিভ হয়েছে, police বলছে, আসামের police বলছে যে আমরা তাকে গ্রেপ্তার করতে চাই, আমরা বাংলায় যাচ্ছি আসছি। তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হবে না? শর্মিষ্ঠা পানোলিকে যখন গুরগা মানে গুরগাঁও থেকে গ্রেপ্তার করে নিয়ে আসতে পারে বাংলার police, একজন এরকম পোস্ট করা ব্যক্তি যিনি হিন্দু ধর্মকে নানানভাবে কুৎসিত মন্তব্য করেন, তার অভিযোগে যখন শর্মিষ্ঠা পানোলিকে গ্রেপ্তার করে নিয়ে আসতে পারে বাংলার police, তাহলে আসামের police এই রাজ্যে এসে কেন তাকে গ্রেপ্তার করতে পারবে না? তাকে গ্রেপ্তার করা উচিত এবং বেঙ্গল police অর্থাৎ mukhomontri আমাদের যিনি আছেন mamataBanerjee তথা police মন্ত্রী, তার পূর্ণ সহযোগিতা করা উচিত। তাহলে আমরা কি বুঝবো যে মুসলিম তোষণ করছেন mamataBanerjee, মুসলিম তোষণ করে যাবেন, আর হিন্দু ধর্মকে হিন্দু ধর্মকে এইভাবেই অত্যাচারিত হতে হবে, এইভাবেই অপমানিত হতে হবে, তাই নাকি? তাই নাকি? একে asham পুলিশের হাতে গ্রেপ্তার করে দেওয়া উচিত বেঙ্গল পুলিশের, যদি একটুখানি ন্যূনতম লজ্জা বোধ থাকে বেঙ্গল পুলিশের। হিন্দুত্ববাদী ছাত্রী শর্মিষ্ঠা পানোলিকে যখন এইভাবে গ্রেপ্তার করে নিয়ে আসতে পারেন, তাহলে asham থেকে police এসে তো একে গ্রেপ্তার করতেই পারে, পারে না? দর্শক, কি বলেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।